তোমার এই অবস্থা কিভাবে হলো?
বেলুনের বাড়ি দিয়ে।
বেলুনের বাড়ি দিয়েছে কেন?
ডিম পোস্ট করতে গিয়েছি, ডিম পোস্ট ভেঙে গিয়েছে এর জন্য।
ছোটখাটো ভুল হলেই নির্বিচারে চালানো হতো নির্যাতন। সে ঘটনা এভাবেই বর্ণনা করছিল এগারো বছরের সাবিনা। রোববার সন্ধ্যায় ঢাকা মেডিকেলে যখন আনা হয় তখন তার এক চোখের দৃষ্টি ক্ষীণ আর পুরো শরীরেই আঘাতের চিহ্ন।
একটা কথার মাধ্যমে একটা ভুল হলে সেটাই আবার বেলুন নিয়ে এসে বাড়ি। আমার সমান আরেকটা মেয়ে কাজ করে।
ওর সাথেও কি একই আচরণ করে?
জি।
সাবিনা জানায়, ছয় মাস শেষে নির্যাতন সইতে না পেরে রোববার রাজধানীর পল্লবীর ডিওএইচএস এর একটি বাসার বারান্দা দিয়ে পালিয়ে বেরিয়ে আসে সে। সেখানে সাধারণ মানুষের কাছে সাহায্য চাইলে সহায়তায় এগিয়ে আসে দিনমজুর মোহাম্মদ জামাল উদ্দিন।
আমরা চিন্তা ভাবনা করলাম যে এই মেয়েটার কি হইলো, জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করার পরে বলছে যে আমি বাসায় কাজ করতাম ছয় মাস যাবত, তা আমার একটু ছোটোখাটো ভুল ত্রুটি পাইলে আমার মারধর করতো। তাই গতকালকে মারছে, ডিম ভাজতে দিছিল ডিম পোস্ট করার জন্য, তাই ডিমের কুসুম ভাঙ্গা যাওয়ার কারণে ওনারে বেলুন দেওয়া বাড়ি দিছে মাথার উপরে।
এদিকে রাতে গৃহকর্ত্রী আয়েশা লতিফকে আসামি করে নারী ও শিশু নির্যাতন আইনে মামলা করেছে পল্লবী থানা পুলিশ। এ বিষয়ে মানবাধিকার কমিশনের চেয়ারম্যান জানান, সাবিনাকে আইনগত সহায়তা দেওয়া হবে।
অপরাধ যিনি করবেন তিনি যেই হোক না কেন, তিনি তার ব্যক্তিগত ক্যাপাসিটির অপরাধ করছেন, কোনো দেশের কোনো স্বার্থ রক্ষা করতে তিনি অপরাধ করেননি। অতএব এটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এবং তাদেরকে বিচারের আয়ত্তে আনা উচিত এবং এদের জন্য যারা যদি তারা দোষী প্রমাণিত হয় তাদের শাস্তি হওয়া উচিত। তাহলেই বোধহয় মানুষের শিক্ষা হবে, এই জাতীয় গৃহ নির্যাতন বন্ধ করতে হবে। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে একটা সাবিনা আক্তারের মতো বহু সাবিনা আক্তার এইভাবে নির্যাতিত হচ্ছে। তো এই বিষয়টাকে আমরা পরীক্ষা করে দেখব, এই জিনিসটাকে আমরা পরীক্ষা করে দেখে আমরাও চেষ্টা করব এই মেয়েটাকে লিগ্যাল সাপোর্ট দিতে।
পাশাপাশি গৃহকর্মী নির্যাতনের ঘটনা রোধে প্রণয়ন করা গৃহকর্মী সুরক্ষা নীতিমালাকে আইনি কাঠামো দেয়া প্রয়োজন বলে মনে করেন তিনি। সেলিয়া সুলতানা, সময় সংবাদ, ঢাকা।